আসসালামু আলাইকুম, অন্তু কুকিং বিডির পক্ষ থেকে সবাইকে বরাবরের মতন স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সুন্দর খুবই টেস্টি একটি ভর্তার রেসিপি শেয়ার করব। তার জন্য আমার লাগছে দুইটা টমেটো, একটি আলু, কয়েকটা কাঁচামরিচ, একটি বড় সাইজের পেঁয়াজ এবং কয়েক কোয়া রসুন। প্রথমে চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, তাতে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। সরিষার তেলটা ভালো মতো তেতে গেলে তাতে এক এক করে সবগুলো কাটা সবজি বা মশলাগুলো দিয়ে দিব। তো এগুলোকে দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। একেবারে লো হিটে যদি ভাজা হয় তাহলে বেশি টেস্টি লাগে এই মশলাটা, কারণ লো হিটে যদি না ভাজা হয় তাহলে আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হবে না, টমেটোর ভিতরেও কাঁচা থাকবে। আর তাতে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর এটাকে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এটাকে এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। যেহেতু লো হিটে আমি এটাকে জাল করব, এজন্য এটা কিন্তু পুড়ে যাবে না সহজে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজ, রসুন আর মরিচটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো এটা ভাজা হয়ে গেলে তুলে আলাদা করে নিতে হবে আর ঢাকনা চাপা দিয়ে আলু এবং টমেটো সেদ্ধ করে নিতে হবে। তো আমার আলু এবং টমেটোটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে খুব সুন্দর একটি স্মেল আসছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি, হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে ভালো করে ভর্তা তৈরি করে নিলেই তৈরি আমার স্পেশাল টমেটো আলুর ভর্তা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।